এখানে আমার কার্ড আছে এক দুই তিন চার পাঁচ ছয় এবং ছয়, আর এখানে আমাদের আছে এক দুই তিন চার। তাহলে ছয় এবং চারের গসাগুকে আমরা আরেকভাবে দেখাইতে পারি। আমরা ধরি যে এগুলো এক একটি হচ্ছে বর্গ বা স্কোয়ার। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে এখান থেকে শুরু করি, কারণ আমরা গসাগু কিন্তু এইভাবে গসাগুটা করি। তাহলে আমরা যদি এখান থেকে শুরু করি, এটা হচ্ছে চার, তাহলে আমরা একটা চারের বর্গ বানাবো, মানে এপাশেও চারটা এবং এপাশেও চারটা আমরা নিব, তাহলে আমাদের বর্গ হবে। তাহলে এপাশে এক দুই তিন চার আর এক দুই তিন চার, তাহলে এই জিনিসটা আমাদের নাই হয়ে যাবে, আমরা এটাকে ধরি নাই। এরপর আবার এখান থেকে আমরা বর্গ করব, তাহলে এক দুই আবার এক দুই এক দুই, এই বর্গটা আমরা নিব, নিয়ে নাই করে দিব। তাহলে আমাদের বাকি থাকতেছে কত? আমাদের বাকি থাকতেছে কিন্তু এই জিনিসটা। এখানে কয়টা বর্গ? এখানেও আছে দুই এবং এপাশেও আছে দুই। যেটা লাস্ট সবার শেষে থাকবে সেটাই হচ্ছে আমাদের গসাগু। আর আমরা একটু এর আগে আমরা দেখছি চার এবং ছয়ের গসাগু কত হয়? চার এবং ছয়ের গসাগু হয় দুই। আমরা যদি এভাবেও করি তাহলে চার একে চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, দুই দুয়ে চার, তাহলে গসাগু হচ্ছে দুই। আমরা যেভাবেই করি না কেন গসাগু আসলে দুই হচ্ছে। তো এই গসাগুটাকে ভিজুয়ালাইজ করার বা চোখে দেখার আরেকটা মেথড বা আরেকটা পদ্ধতি হচ্ছে এই কার্ডের এই পদ্ধতি।